BIOS, বায়োসের পূর্ণরূপ কি ছিল? Basic input output system. তাহলে এটা হচ্ছে একটা ফার্মওয়্যার। তাহলে BIOS ওখানে আবার একটা লিখে রাখো, ফার্মওয়্যার। তাহলে BIOS হচ্ছে ওয়ান কাইন্ড অফ ফার্মওয়্যার। বেশি কিছু লেখার দরকার না, দু একটা করে ওয়ার্ড লিখে রাখবা। কিন্তু এটা জানাই আছে, BIOS হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, এটা জানার দরকার নাই। তাহলে BIOS ওখানে একটা ওয়ার্ড লিখে রাখবা, ফার্মওয়্যার। তাহলে BIOS one kind of firmware. যে কম্পিউটারের মাদারবোর্ডে সংরক্ষিত থাকে, তাহলে ওখানে আরেকটা নিচে লিখে রাখবা, মাদারবোর্ডে সংরক্ষিত থাকে। তাহলে BIOS সম্পর্কে দুটো জিনিস জানলাম, একটা হচ্ছে BIOS হচ্ছে একটা ফার্মওয়্যার, আর BIOS হচ্ছে মাদারবোর্ডে সংরক্ষিত থাকে। আর বায়োসের কাজ কি ছিল? যখন কম্পিউটার চালু করা হয় তখন সব সিস্টেম গুলাকে চেক করে নিবে। এর ব্যাপারটা হচ্ছে কম্পিউটার চালু হওয়ার সময় হার্ডওয়্যার এবং অপারেটিং সিস্টেমের মধ্যে যোগাযোগ স্থাপন করে। হার্ডওয়্যার এবং অপারেটিং সিস্টেমের মধ্যে যোগাযোগ স্থাপন করে। BIOS হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, এটা একটা ফার্মওয়্যার প্রোগ্রাম, এটা মাদারবোর্ডে সংরক্ষিত থাকে। আর লিখেছি কি, কম্পিউটার চালু হওয়ার সময় এটি হার্ডওয়্যার এবং অপারেটিং সিস্টেমের মধ্যে যোগাযোগ স্থাপন করে এবং ডিভাইসগুলোর পরীক্ষা করে অপারেটিং সিস্টেম লোড করতে সাহায্য করে।
কম্পিউটার চালুর সময়
সিস্টেম ডিভাইসগুলো পরীক্ষা করে অপারেটিং সিস্টেম লোড করতে সাহায্য করে। এখানে একটা লিখে রাখবো, পোস্ট পোস্ট প্রক্রিয়া সম্পূর্ণ করে। ওখানে একটা লিখে রাখবো, অন্যতম কাজ হচ্ছে পোস্ট প্রক্রিয়া সম্পন্ন করে। পোস্টের পূর্ণ হচ্ছে power on self test, power on self test. প্রথম ধাপে এটি কাজ করে, কম্পিউটার চালু হওয়ার প্রথম ধাপে এটি কাজ করে। এমনি প্রশ্ন আসবে, প্রথমে কাজ করে কে? প্রথমে কাজ করে হচ্ছে BIOS. এটা কম্পিউটার চালু হলে প্রথমে যে কাজ করে সেটা হচ্ছে BIOS. তারপর এগুলো লেখার দরকার নাই। অপারেটিং সিস্টেম লোড করে প্রয়োজনীয় ফাইল খুঁজে বের করে অপারেটিং সিস্টেম নিয়ন্ত্রণ করে। আচ্ছা, তাহলে BIOS সম্পর্কে কি কি লিখতে বলো? EFI, বায়োসের আপডেট ভার্সন হচ্ছে EFI, EFI extensible firmware interface, extensible firmware interface, EFI। তাহলে BIOS যে কাজগুলো করতো, EFI সে কাজগুলোই করবে।
হুম।
নতুন করে লেখার দরকার নাই, শুধু এখানে লিখবা এটি বায়োসের আধুনিক এবং উন্নত সংস্করণ, বায়োসের আধুনিক এবং উন্নত সংস্করণ।